ওই যে পেঁপে পাড়ছে, পেঁপে পাড়ছে শ্রীনিকা। ওই যে একটা নিচে পড়েছে তো মা, ওই যে একটা নিচে পড়েছে পাকা একটা পেঁপে। সবগুলো চেটে চেটে রাখছে, সবগুলো চেটে চেটে রাখছে। কি করছিস এখন? এই এই রাতটা কে আমুল দুধ খায়? হ্যাঁ, দিদিকে বেশি না, সেম সেম এদের না গন্ডগোল, একে বেশি একে কম। আরে দুজনকে সেম সেম দেওয়া হয়েছে। আরো দেখি এবার সেম সেম আছে বাটিতে, দেখি। আমুল দুধ ভালো লাগে মানছি, কিন্তু খাওয়ার তো একটা টাইমিং আছে। আর এত মুঠো করে করে আমুল দুধ কে খায়?
জ্বালাতন আর বাবারে যেতে দেবে না মোটে।
চল রান্নাঘরে চল। খেতে খেতে বাইরে চলে এসছিস কেন? খেতে খেতে কেন বাইরে এসছো? এবু ধত্ত ধত্ত, বাইরে বসে যদি তুই খাস সেটা কিন্তু ভূতে খাবে তোকে। তোর আমুল দুধ কিন্তু
আমার আমার দিদি ভাই আছে।
দিদি, এ দিদি ভাই ঘরে ঢোক। আমুল দুধ খেতে খেতে কেন বাইরে গেছিলে তুমি? হুম,
না চাওয়া পর্যন্ত কিছু দেবা না।
খেতে কেমন লাগে? হুম, আমুল দুধ খেতে ভালো লাগে সত্যি। এইগুলো আমাদের ছোটবেলায় সবাই খেতে পছন্দ করতো, তাই না? ঠিক এই বাচ্চাগুলোও কিন্তু আমুল দুধ খেতে পছন্দ করে। এই দেবে না দেবে না মুখ ঘুরিয়ে নিয়েছে। তোমার তো আছে, তুমি চাইছো কেন?
ঠিক আছে, আমি না আমি দেখিনি।
দেখো এই বাড়িটা রেখে বাড়িটা রেখে দৌড়। এই এদিকে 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 এদিকে, অন্ধকারে অন্ধকারে দৌড়ে দিয়েছে। আমাকে দিয়ে দিল। কি হচ্ছে এত নাচানাচি লাফালাফির কি আছে?
হাতটা
এবার হাতটা ধুবি তুই? এই ক্লে এই ক্লেটা দে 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 এই ক্লেটা দে।
এইটা আমার,
যে দুষ্টুমি করবে তাকে দেবো না, দাও আমাকে দাও।
এটা আমার, আমার।
হুম,
স্কুলে সব প্রজেক্ট দেয় ক্লে দিয়ে।
না
ভগবান, এটা ক্লের প্যাকেট ছিঁড়ছে তার নাচ।
এইটা নেবে না,
দাদা অন্য কালার নেবে,
অন্য কালার,
বলো কি কালার নেবে জিজ্ঞেস কর।
ওটা কি
কালার নেবে, হলুদ,
হলুদ হলুদ।
ইয়েলো কালার নেবে?
Yellow colour.
না, ইয়েলোটা পিকাসো বানাবে নাকি? অন্য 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 দাঁড়া, পাথরটা নিয়ে আসি তো, পাথরটা ছিঁড়ে নিতে আসতে হবে।
খুশি খুশি তুমি খুশি হয়েছো? কি হলো, নিচে নামো। একটু শুতে হবে শান্তিতে, নিচে নামো। একদম আমার পিঠে ঘাড়ে পিঠে উঠবি না। একটুখানি শুয়ে আছে তার শুতেও দেবে না। এটা কি খেলার, এটা কি খেলার জায়গা?